এবার আমরা শিখব মানে vector সাহায্যে যেটা নদী পারাপার আর বৃষ্টি সংক্রান্ত কিছু সমস্যা। ফার্স্টলি আমরা নদী পারাপারে কিছু সমস্যা নিয়ে আলোচনা করি। যদি বলা হয়ে থাকে যে একটা নদীতে স্রোত প্রবাহিত হচ্ছে এত বেগে, আর সেক্ষেত্রে বলা থাকতেছে যে সাঁতারু এত বেগে সাঁতার কাটতে পারে, কিন্তু প্রশ্নে চাওয়া হচ্ছে যে সাঁতারু কোন দিকে সাঁতার কাটবে। সেক্ষেত্রে আমরা একটা কোশ্চেন নিয়ে আসি। যদি বলা থাকে যে সাঁতারুর বেগ 4 কিলোমিটার পার আওয়ার আর স্রোতের বেগ 2 কিলোমিটার পার আওয়ার, এক্ষেত্রে আমাদের যেটা যে সাঁতারু কোন দিকে সাঁতার কাটবে সেটা আমরা বের করব cos theta equal minus স্রোতের বেগ ডিভাইডেড সাঁতারুর বেগ। এখানে সাঁতারু বা নৌকাও থাকতে পারে, সাঁতারুর বেগ। তাহলে এখানে পাচ্ছি আমরা -2/4, পাচ্ছি -হাফ, সুতরাং থিটার মান আসবে cos inverse half 120 degree. আমরা সহজেই বের করতে পারছি। এবার আলোচ্য বিষয় হচ্ছে বৃষ্টি সংক্রান্ত। বৃষ্টি সংক্রান্ত প্রবলেমগুলোতে যেটা বলা হয়ে থাকে যে একজন ব্যক্তি একটা নির্দিষ্ট বেগে দৌড়াচ্ছে অথবা একটা নির্দিষ্ট বেগে সাইকেল চালিয়ে যাচ্ছে, সেক্ষেত্রে বলা হয় যে তার প্রতিবন্ধকতা একটা নির্দিষ্ট বেগে লম্বভাবে বৃষ্টি পতিত হচ্ছে। প্রশ্নে যাওয়া হয় যে ওই ব্যক্তি কত কোণে ছাতা ধরবে, সেটা উলম্বভাবে বা অনুভূমিকভাবে, সেটা বলা থাকবে। সেক্ষেত্রে আমরা যেটা বের করব, যদি উলম্বভাবে হয় আমরা নিব tan theta equal ওই ব্যক্তির বেগ আর ডিভাইডেড বৃষ্টির বেগ। এক্ষেত্রে আমরা থিটার মানটা নির্দেশ করবো যে উলম্বের সাথে কত ডিগ্রি কোণে ছাতাটাকে ঘুরিয়ে ধরতে হবে। যদি কোনো প্রশ্নে বলা থাকে যে ব্যক্তির বেগ 3 মিটার পার সেকেন্ড আর বৃষ্টির বেগ 3 মিটার পার সেকেন্ড, সেক্ষেত্রে আসছে tan theta equal 3/3, theta equal আসতেছে tan inverse 1, থিটার মান আসবে 45 ডিগ্রি। তার মানে উলম্বের সাথে 45 ডিগ্রি কোণ করে ছাতা ধরবে। আবার যদি বলা হয়ে থাকে যে অনুভূমিকের সাথে কত ডিগ্রি কোণে সে ছাতা ধরবে, সেক্ষেত্রে জাস্ট নতুন থিটার যে মানটা সেটা হবে 90 মাইনাস থিটা, মানে এটা হচ্ছে নির্দেশ করবে যে অনুভূমিকের সাথে কত ডিগ্রি কোণ করে ছাতা ধরবে। সেক্ষেত্রে যেটা দাঁড়ায় অনুভূমিকের সাথে কোণ করে বের করবে সেটা 45 ডিগ্রি হচ্ছে, কারণ 90 মাইনাস 45 সেক্ষেত্রে আসতেছে 45। বৃষ্টি সংক্রান্ত প্রবলেমগুলো আমরা এইভাবে সলভ করতে পারবো।